এ বাবা শুনেন, স্কুল কলেজের মধ্যে খেলা হয়নি? হয় না, হয় না, হয়নি, হয়নি, হয়নি। স্কুল কলেজের মধ্যে খেলা হয়। আমার মনের মধ্যে একটা দুঃখ, স্কুল কলেজের মধ্যে শিক্ষক মুসলমান, ছাত্ররাও মুসলমান, শত শত শিক্ষকের সামনে, হাজার হাজার আর ছাত্র ছাত্রীদের সামনে, স্টুডেন্টদের সামনে, এদের সামনে একটা উপযুক্ত মেয়ে যার বিবাহ দেওয়ার বয়স হইছে, সব বুঝে, আগুন পানি সব বুঝে, যার বয়স হইছে, যারে যার মধ্যে বিবাহের একটা আকর্ষণ আইছে, উপযুক্ত একটা মেয়ে, ওই মেয়েটা শত ছাত্রের সামনে স্কুলে কলেজে নাচানাচি করে, ডান্স করে, দৌড়ে লাফ দেয়, দড়ি খেলা খেলে, দৌড় খেলা খেলে। এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি পারেনি, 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 এ পারে না। তাহলে আপনি কেমন মুসলমান? আপনার ছেলেটা, আপনার মেয়েটা এইসব অন্যায়ের মধ্যে নিমজ্জিত আছে, আপনার বাধা দেওয়া দরকার আছে কি নাই? কথা বলেন আছে কি না? এ বন্ধুরে, শুধু তাই না, আজকের এই মাহফিলের মধ্যে আমার যুবক ভাইরা আসছে, অবস্থান করতেছে।